হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে যাচ্ছি, সকাল সকাল রেডি হয়ে গেছি। আজকে আমরা কোথায় যাচ্ছি বলো তো? চলো গেস করো আজকে আমরা কোথায় যাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে দেখো সকালবেলা আমরা স্নান সেরে মা ভাইয়ের বাইকে উঠে পড়েছে আর আমি আমার হাজব্যান্ডের বাইকে। তো এখন দেখো কলকাতার দিকে চলে যাচ্ছি। যা গরম পড়েছে, তবু আজকে রোদটা একটু দেখো কম আছে, তবুও ভালোই রোদ। এ দেখো ভাই আমার হাজব্যান্ডের গাড়ি পরে চেঞ্জ করে নিয়েছে। তো এই ছবিটা দেখে তো তোমরা বুঝতেই পারছো যে আমরা কোথায় চলে এসেছি। এইখানে দেখো গাড়ি পার্কিং এরিয়া, কত গাড়ি দাঁড়িয়ে আছে, মানে গরমে সবাই চলে এসছে এই জায়গাতে। দেখো এখানে হেলমেট পার হেলমেট 100 টাকা করে, আর বাইক রাখতেও সেম টাকা। তো এখানে টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টারে চলে এসেছি। দেখো কে কে এসছে, আমাদের টিকিটের প্রাইসটা শুধু দেখো। এতদিন এসছি যে 5200 টাকা শুধু টিকিটই কাটতে হচ্ছে। এখানে আছে আমার জামাইবাবু, বুবু, আমার হাজব্যান্ড, আমার ভাই, আমার মা আর দিদি ভাই আর বাবু আর আমি। তো আমরা সবাই মিলে ওয়াটার পার্ক চলে এসেছি। দেখতেই পাচ্ছ নিকো পার্ক। হ্যাঁ, আমরা নিকো পার্কে এসেছি, কারণ এত গরম যে বাড়িতে আমরা এসিতেও থাকতে পারছি না। তো এই জলে দাপাদাপি করার জন্য আমরা চলে এসেছি কলকাতার বুকে সেই নিকো পার্ক। তো চলো ভেতরে প্রবেশ করা যাক। আর দেখো এখানে এন্ট্রিতেই একটা নিকো পার্কের একটা বড় লোগো রয়েছে, আর সবাইকে এরকম একটা ব্যাচ দিয়ে দেওয়া হয়েছে, এই কোডটাতেই ঢুকতে দেবে। হাতে যার যেরকম কোড থাকবে যেই প্রাইসে সেইটুকুনি জায়গার মধ্যেই তুমি থাকতে পারবে। তো সবাই আমরা পরে তো জাস্ট এই যে দিদিভাই পড়ছে, আমার মা, দিদিভাই, আমি সবাই মিলে পরে ফেলেছি। তো এরপর তো সবার আনন্দের আর কোনো সীমা নেই। তুমি শুধু আমার মায়ের মুখটা দেখো, মানে মা কোনোদিন ওয়াটার পার্ক যায়নি, এই ফার্স্ট টাইম আসলো। এই সবাই মিলে চেয়ার আপ করে ঢুকে পড়লাম। দেখো এবারে ভেতরের এন্ট্রি গেটটা ঢুকে পড়েছি। এখানে অনেক খাবারের দোকান ছিল, তো আমরা ফার্স্টেই খাবার টাবার না খেয়ে ফার্স্টেই যেখানে ঢুকেছি সেটা হলো মিরর গেট। এখানে না আয়নার মধ্যেই সবাই সবাইকে দেখতে পাচ্ছি, বাট কোথা দিয়ে যে বেরোবো সেটা আর খুঁজে পাচ্ছি না। তো দেখলেই বুঝতে পারবে ভেতরে পুরোটাই মানে পুরো আয়নাতে চারদিকে তোমাকেই শুধু দেখতে পাবে, কোথা দিয়ে যে বেরোবে তার কোনো উপায় নেই। তো আমরা সবাই হারিয়ে গেছিলাম সেই ভুলভুলাইয়াতে। তো এখানে সবাই তো বারবার হারিয়ে যাচ্ছিলাম। দেখো দেখে বুঝতেই পারছো যে কোন দিক দিয়ে যে বেরোবো সেদিকের কোনো রাস্তা নেই। সবাই সবাইকে বারবারই দেখতে পাচ্ছি, বাট তার কাছে আর পৌঁছাতে পারছি না। তো এভাবেই আমাদের কেটে গেল ভুলভুলাইয়াতে। এই দেখো আমাকে কতবার দেখাচ্ছে। এরপর বাইরে চলে আসলাম। দেখো বুবু একটা কিডস জোনে ঢুকে পড়েছে। এখানে এই গেমসটাও ছিল, কিন্তু এটা লাইনের জন্য আমি চড়তে পারিনি। আর এটা দেখো, এটা তো আমার খুবই ভয় লাগছিল, অনেক উঁচুতে নিয়ে গিয়ে ফেলে দিচ্ছিল। এখানে আমরা গরমের চোটে একটু আইসক্রিম খেয়ে নিয়েছি। এবার তো আমরা সারা নিকো পার্কটা ঘুরবো, তার জন্য টয় ট্রেনে উঠে পড়েছি। দেখো আমি তো খুবই এক্সাইটেড ছিলাম।
এখানে বলে রাখি, নিকো পার্কে কিন্তু পার হেড টিকিট 1100 টাকা করে, ঠিক আছে? তাহলে তোমরা ওয়াটার পার্ক আর ড্রাই পার্ক দুটোতেই ঘুরতে পারবে। দেখো এখানে আমরা ট্রেনে করে পুরো নিকো পার্ক ঘুরছি। যেহেতু এটা আমার মায়ের সাথে আর হাজব্যান্ডের সাথে ফার্স্ট টাইম ওয়াটার পার্ক যাওয়া, সে কারণে আমি খুবই এক্সাইটেড ছিলাম। তোমরা দেখেই বুঝতে পারছো। এই যে যে ছবিটা দেখলে ওটা হচ্ছে সাইক্লোন। এখানে তো আমি জীবনেও উঠবো না। আর দেখো নিকো পার্কে তোমরা যদি সব জায়গায় নাও যাও, এই ট্রেনটা করে কী কী আছে নিকো পার্কে সব কিছুই দেখতে পারবে। এবার চলো কথা না বাড়িয়ে ওয়াটার পার্কে ঢুকে পড়ি। দেখো এখানে ওয়াটার পার্কের এন্ট্রি, আর আমার ভাই এন্ট্রি নিচ্ছে, একদম ফর্মে আছে ও। সবাই আমরা ঢুকে পড়েছি। এই যে যেখানে আমরা দাঁড়িয়ে আছি এর পাশেই কিন্তু চেঞ্জিং রুম। আমার হাজব্যান্ডকে আর ভাইকে দেখো, বুঝতেই পারছো খুশির কোনো সীমা নেই। আমার মাও খুব হ্যাপি। আর আমাকে দেখো, ওই কথায় আছে না, কোন মাছে যে ছুটে বেড়াই সকল ছেলের ছুটি, আমার অবস্থা হয়েছে সেই রকম। আমি চারিদিকে খালি ঘুরে বেড়াচ্ছি। আর এখানে বুবু কিডসন দেখলেই সেখানে ঢুকে পড়ছে, আমিও এখানে ঢুকে পড়েছি। দেখো অবস্থাটা আমার। তো এখানে সবাই দেখো কত লোক গিজগিজ করছে, শুধু দেখো গরমে সবাই ওয়াটার পার্কে, শুধু আমরাই নয়, মানে ওখানে জলে দাঁড়ানোর জায়গা নেই, এরকম অবস্থা। তো চলো আমরা একটা করে সবাই মিষ্টি খেয়ে মিষ্টি মুখ করে সবাই আমরা ওয়াটার পার্কে নেমে পড়লাম। তো আমরা লবঙ্গলতিকা খেয়ে নিজেদের ড্রেস চেঞ্জ করে নিয়েছি। এখানে বলে রাখা ভালো, ওরা না সিনথেটিক ড্রেস ছাড়া নামতে দেয় না সুইমিং পুলে। হয়তো সব সুইমিং পুলে সেম প্রসেস, তোমরা এটা জানোই। আর এখানে আমার মা হচ্ছে দিদি ভাইয়ের ড্রেস পরেছে, আর আমি আমার আগের ড্রেসটাই পরে নিয়েছি। এখানে দেখো কত লম্বা লাইন, যদিও আমরা পরে এই লাইনটা দিয়েছিলাম, কারণ এটা মানে চড়ার জন্য খুব এক্সাইটেড ছিলাম, বাট যখন চড়েছি একদম হার্ট অ্যাটাক করার মতন অবস্থা হয়েছিল, এত ভয়ানক এটা। আর এখানে দেখো আমি আর বুবু প্রচণ্ড এনজয় করছি জলের মধ্যে। আমার হাজব্যান্ড, ভাই, এই যে বাবু, আর এই দেখো বুবুর পিঠে আমি উঠে পড়েছি। এরপর সবাই এখানে কিছুক্ষণ খেলাধুলা করে চলে গেলাম রেন ডান্সে। ওখানে তো কোনো কথাই নেই, একদম ঠান্ডা জলে রেন, একদম বৃষ্টি পড়ছে, আর এখানে আমরা সবাই মিলে ডান্স করছি। এখানে মাকে দেখো, মাও চলে এসছে, তো সবাই মিলে ডান্স করছি। এখানে লোকের ভিড়টা শুধু তোমরা দেখো, মানে এটা যে গরমকাল আর সবাই যে গরমে খুব কষ্ট পাচ্ছে, সেটাই জলের এখানে গেলে বোঝা যায়। এখানে আমরা সবাই মিলে চলে যাচ্ছি ওয়াটারফলসে। দেখো এখানে পাহাড়ের থেকে জল পড়ছে, আর্টিফিশিয়ালি করা, বাট খুবই ভালো লেগেছে। তো এখানে আমরা সবাই মিলে চলে যাচ্ছি। দেখো কি সুন্দর ঝর্ণার জলটা উপর থেকে নিচে পড়ছে, আর এই পাহাড়ের গায়ের থেকে যে জলটা আসছে সেটা প্রচণ্ড ঠান্ডা। তো আমরা সবাই এখানে দাঁড়িয়ে ভিজছিলাম আর খুব মজা করেছি। গরমকালে এই ঠান্ডা জলে ভিজতে খুবই ভালো লাগে। তো আমরা সবাই মিলে এখানে ছবিও তুলে নিলাম। দেখো তোমরাও যদি মনে করো যে গরমে আর ঘরে থাকতে পারছো না, তাহলে ওয়াটার পার্কে আমি বলবো অবশ্যই যাও, কারণ এখানে যে জলটা ওটা পুরো ঠান্ডা চিল, আর ভিজতে তো খুবই ভালো লাগছে। আর রোদ্দুরটা তখন গায়েও লাগছিল না।
এখানে আমার হাজবেন্ড আর ভাইয়ের ডান্সটা শুধু দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে যে ওরা কতটা এনজয় করছে। আর তার পাশে আমার মা আর আমার ননদ লাইন দিয়েছে যাতে আমরা ওই যে উপরের উঁচুর থেকে যে নিচে পড়ছে ওই ওয়াটারফলসটা আমরা চড়তে পারি, তো এ কারণে লাইন দিয়েছে। আর এখানে আমার মা, দিদি ভাই আর বাবু স্লিপ চড়ে নিচ্ছে একে একে। জলে অনেকটা সময় দাপাদাপি করার পরে এত খিদে পেয়ে গেছিলো যে আমরা সোজা ক্যান্টিনে ঢুকে গেছি আর নিয়ে নিলাম আমি চাইনিজ কম্বো, দিদিভাই হচ্ছে বাঙালি কম্বো, আর আমার হাজব্যান্ড ছোলে বাটুরে নিয়েছিল। দেখো চাইনিজ কম্বোতে চাউমিন আর ফ্রাইড রাইস, চাটনি আর স্যালাড ছিল। আর ভাতের বাঙালি কম্বোতে ভাত, ডিমের ঝোল, ডাল আর একরকম সবজি আর মিষ্টি ছিল। ওয়াটার পার্ক থেকে উঠে খেয়ে দিয়ে এটা আমার চড়তে ভীষণই ভয় লাগছিল, কিন্তু আমার ভাই আর বুবু চড়েছে, এই কারণে আমি ওটা চড়তে পারিনি বলে এখানে ওই ব্রেক ডান্স যেরকম মেলায় হয় না, ওরকমই একটা রয়েছে, ওটা আমি চড়েছি, দেখতেই পারছো তোমরা। আর মা এগুলো সবই চড়তে ভয় পায়, তাই এখানে একটা কাপ আছে যেটা অনেকটা ঘোরে, যে যতটা স্পিডে ঘোরাবে, যদি তুমি আস্তে ঘোরাও তাহলে আস্তে চলবে, এই স্টিয়ারিংটা দিয়ে চালাতে হয়। তো মা, বুবু, দিদিভাই আর আমি এটা চড়ে নিয়েছিলাম। এরপরে আমি একটা ম্যাঙ্গো আইসক্রিম নিয়ে নিয়েছিলাম, এত গরম, তো ম্যাঙ্গো আইসক্রিমটা নিয়ে দেখো মা আর ভাই, দিদিভাই, বুবু, বাবু সবাই রোপওয়ে চড়ছিল। তোমরা দেখতেই পাচ্ছ সবাইকে, সবাই কতটা আনন্দ করছে। আর আমি নিচে দাঁড়িয়ে রয়েছি, কারণ আমি রোপওয়েটা চড়তে ঠিক প্রেফার করছিলাম না। তো আমি জল ভালোবাসি, তাই জলে দেখো মা, আমার হাজবেন্ড, মা, আমি আর আমার ভাই সবাই বোটিং করছিলাম।
জলের যে তীর, সেই তীরে না অনেকগুলো রাজহাঁস দাঁড়িয়েছিল।
তো বোটিং করতে করতে খেয়াল করলাম,
তো ভাইকে বললাম যে বোটের দিকটা সেদিকে নিয়ে যেতে, আর ভাইও সেদিকে নিয়ে গেল। দেখো তোমরা দেখতেই পারছো এখানে ঝর্ণাও ছিল জানো সেই পুকুরের মাঝখানে। তো এখানে ঝর্ণার থেকে আমরা তাড়াতাড়ি বোটিং করে সেই রাজহাঁসগুলোর কাছে চলে গেলাম। রাজহাঁসগুলো এত কিউট ছিল, পুরো সাদা রঙের আর অনেক বড় বড়। তো আমরা ওখানে চলে গেলাম।
এরপর ওখান থেকে ফেরার পালা, তো পুকুর থেকে ফিরছি আমরা কিছুটা দূরেই। এরপর ভাই আর বুবু দুজন মিলে রোলার কোস্টার চড়ছিল, কিন্তু আমরা কেউ চড়িনি। আমার তো ভীষণই ভয় লাগে, ওটা বারবার উপর থেকে নিচে পড়ে আর অনেক স্পিডে পড়ে। তো ভাই আর ওদের অনেক সাহস ছিল, তো ওরা ওই রোলার কোস্টার চড়েছে। তোমরা দেখতেই পাচ্ছ কতটা ভয়ানক, অত উঁচুর থেকে এত স্পিডে পড়ছে। আমার তো খুবই ভয় লেগেছে, কিন্তু ওদের কোনো ভয়ই লাগেনি, ওরা রিল্যাক্সে ওটা চড়েছে। ওয়াটার পার্কটা কিন্তু রাত্রিবেলা 7:30টার মধ্যে বন্ধ করে দেয়। তো লোকজন দেখো ফাঁকা হয়ে গেছে। আমরা আরও অনেক কিছুই চড়েছিলাম, কিন্তু সেটা ওই জলে চড়েছিলাম বলে আমরা আর ফোনটা নিয়ে যাওয়ার রিস্ক পাইনি, তো ফোনটা লকারে রেখে গেছিলাম।
সবশেষে একটাই কথা বলবো, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। যা গরম পড়েছে, যতটা দরকার ততটাই শুধু বেরো কাজের সূত্রে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাদের জানিও, যদি ভালো লাগে তো কমেন্ট করো, আমি আরও নতুন নতুন ব্লগ আনবো। টাটা সবাইকে।